ঝালকাঠির কলেজ মোড়ে শুভ হোন্ডা সেন্টারে দুর্ধর্ষ চুরি। থানায় লিখিত অভিযোগ, সিসি ফুটেজ দেখে চোরকে খুঁজছে পুলিশ। মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠির পৌর এলাকার বাহের রোড কলেজ মোড় মোর্শেদ ক্লিনিকের পাশে শুভ হোন্ডা সেন্টারের জানালা ভেঙে গত 5 অক্টোবর দিনগত ভোর রাত 4 ঘটিকার সময় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। শুভ হোন্ডা সেন্টারের ম্যানেজার দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, বৃহস্পতিবার ব্যাংক ক্লোজিং সময় শেষ হওয়ার কারণে শোরুমের ড্রয়ারে নগদ 4,50,000 টাকা ছিল। শোরুমের পেছনের জানালার গ্রিল ভেঙে ভেতরে প্রবেশ করে ড্রয়ার ভেঙে টাকা নিয়ে যায়। উক্ত বিষয়ে ঝালকাঠি সদর থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পুলিশ সিসি ফুটেজ দেখে চোর চক্রকে চিহ্নিত করার চেষ্টা করছে। শুভ হোন্ডা সেন্টারের মালিক জানিয়েছেন, চোর চক্রের দুজনকে সন্দেহ করা হয়েছে। পুলিশ তদন্ত করে চোরকে আটক করবে, এমনটাই জানিয়েছেন তিনি। ঝালকাঠি থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম জানিয়েছেন, চুরির ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, কিন্তু সিসি ফুটেজ দেখে চোরকে চিহ্নিত করা সম্ভব হয়নি। তদন্ত চলমান আছে, অতি দ্রুত চোরকে চিহ্নিত করে আটক করা হবে। এতক্ষণ দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনার আমাদের সংবাদটি ভালো লাগে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে সাথেই থাকুন। আমরা আছি আপনাদের সেবায়।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।